ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। এশিয়া কাপের ব্যর্থতাকে পেছনে ফেলে দারুণ জয় তুলে নিল টিম টাইগার্স। আফগানিস্তানের বিপক্ষে ব্যাটিং বোলিং দুই বিভাগেই দাপট দেখায় ক্রিকেটাররা। আগে বল করে নাসুমের ঘূর্ণিতে মাত্র 150 রানেই আটকে যায় রশিদ খানরা। এরপর ব্যাট হাতে বাকি কাজটা সারেন তানজিদ তামিম, জাকের আলী অনিকরা।
এশিয়া কাপের ব্যর্থতাকে পিছনে ফেলে আফগানিস্তান সিরিজ দিয়ে ঘুরে দাঁড়ানোর মিশনে নামে বাংলাদেশ। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে এদিন টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন রাশিদ খান। ক্রিজে নেমে তাসকিনের বিপক্ষে দারুণ শুরু করেন ডানহাতি ওপেনার ইব্রাহিম জাদরান। প্রথম ওভারে হাঁকান 3টি বাউন্ডারি। দ্বিতীয় ওভারে এসে 4 রান দিয়ে যান নাসুম আহমেদ। এরপর চতুর্থ ওভারে আবার বল করতে এসে দলকে প্রথম সাফল্য এনে দেন এই বাঁহাতি স্পিনার। তার করা শর্ট লেন্থের ডেলিভারিতে ডিরেক্ট বোল্ড হয়ে বিদায় নেন 10 বলে 15 রান করা ইব্রাহিম। খানিক পরে সেদিকুল্লাহ আতালকে আউট করেন তানজিম হাসান সাকিব। তার করা শর্ট লেন্থের বাউন্স উড়িয়ে মারতে গিয়ে পারভেজ হোসেন ইমনের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন 12 বলে 10 রান করা এই ব্যাটার। এরপর দারউইশ রাসুলিকে রান আউটের ফাঁদে ফেলেন মুস্তাফিজুর রহমান। বেশিক্ষণ টিকতে পারেননি মোহাম্মদ ইশরাক, তাকে আউট করেন রিশাদ হোসেন। মাত্র 40 রানের ভিতরে 4 উইকেট হারিয়ে বেশ ভালো চাপে পড়ে যায় আফগানিস্তান। সেখান থেকে প্রাথমিক ধাক্কা সামাল দিয়ে দলকে টেনে তোলেন রহমানুল্লাহ গুরবাজ। আজমতুল্লাহ ওমরজাইকে সঙ্গে নিয়ে বেশ ভালোভাবে রানের চাকা এগিয়ে নিয়ে যেতে থাকেন তিনি। 12তম ওভারে তাদের সেই পার্টনারশিপে আঘাত হানেন রিশাদ হোসেন। তার করা স্টাম্পের উপরের বল উড়িয়ে মারতে গিয়ে লঙ্ঘনে ধরা পড়েন 18 রান করা ওমরজাই। এদিকে ধীরে ধীরে চড়াও হতে থাকা গুরবাজকে থামান তানজিম সাকিব। এই ব্যাটারে বিদায় নেন 40 রান করে। মাঝে তাসকিনের এক ওভারে 3 ছক্কা হাঁকিয়ে ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দেন অভিজ্ঞ মোহাম্মদ নাবি। যদিও সেই ওভারেই আউট হন তিনি। শেষ দিকে শারাফুদ্দিন আশরাফের 17 রানের উপর ভর করে 151 রান তোলে আফগানিস্তান। জবাব দিতে নেমে দারুণ শুরু করেন টাইগার দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। প্রথম ওভারেই আনেন 10 রান। মাঝে 2 ওভার চাপে থাকলেও চতুর্থ ওভারে আজমতুল্লাহ ওমরজাইয়ের উপর চড়াও হয়ে 13 রান তোলেন এই দুইজন। পাওয়ার প্লেতে টাইগারদের স্কোরবোর্ডে জমা পড়ে বিনা উইকেটে 50 রান। এর মধ্যে দুইবার ক্যাচ মিসের সুবাদে জীবন পান ওপেনার পারভেজ হোসেন ইমন, যেটি কাজে লাগিয়ে আরও বেশি বিধ্বংসী হয়ে ওঠেন তিনি। সমানতালে ব্যাট চালাতে থাকেন তানজিদ তামিম। দুই ব্যাটারের তাণ্ডবে ম্যাচ থেকে এক প্রকার ছিটকে যেতে থাকে প্রতিপক্ষ আফগানিস্তান। মাঝে দশম ওভারে নূর আহমেদকে অসাধারণ এক ছক্কা মারেন ইমন। শেষ 10 ওভারে জয়ের জন্য 57 রান দরকার ছিল বাংলাদেশের। 11তম ওভারে নূর আহমেদের বলে সিঙ্গেল নিয়ে অর্ধশতক পূরণ করেন ইমন। একই ওভারে তামিমও পৌঁছে যান শক্ত অবস্থানে। পরের ওভারে 34 বলে তুলে নেন হাফ সেঞ্চুরি। তাদের এমন দারুণ ইনিংসে ভর করে সহজে জয়ের গণ্ডিতে পৌঁছে যায় বাংলাদেশ। অর্থাৎ এশিয়া কাপের পরের সিরিজেই ঘুরে দাঁড়ালো টিম টাইগার্স। সাথে রাশিদ খানদের বড় কথা বন্ধ করে 3 ম্যাচের সিরিজে এগিয়ে গেল জাকের আলী অনিকের দল। এখন লক্ষ্য সিরিজ জয়, এরপর হোয়াইট ওয়াশ। যে মিশনগুলো সামনে রেখে আগামীকালই একই ভেন্যুতে মাঠে নামবে টিম টাইগার্স।